ভারতবর্ষ রহস্যের আঁতুড় ঘর। হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত এমন সমস্ত রহস্য লুকিয়ে রয়েছে যা জানলে অবাক হবেন আপনিও। চলুন আজকের Tathya Anweshan পর্বে রহস্যের এই পথে হেঁটেই আমরা জানব দেশের তিনটি প্রাচীন মন্দিরের গল্প, যার পরতে পরতে রয়েছে অজানা আর বিস্ময়ের গন্ধ। সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানুষ সূর্যের পুজো করতেন। তাই সূর্য দেবতাকে সন্তুষ্ট করার জন্য মানুষ তৈরি করেছে শত শত মন্দির। তেমনি কোনার্কের সূর্য মন্দিরটি নির্মাণ করা হয়েছিল চন্দ্রভাগা নদীর তীরে, কিন্তু কালের বিবর্তনে নদীটির গতিপথ বেঁকে যায়, ফলে মন্দিরটি থেকে নদীটির দূরত্ব বর্তমানে কয়েক কিলোমিটারের মতো। কলিঙ্গ রীতিতে তৈরি মন্দিরের চূড়াগুলি পিরামিড আকৃতির, একটি রথের মতো দেখতে পুরো মন্দিরটি, যার চব্বিশটি চাকা টানার জন্য রয়েছে সাতটি ঘোড়া, আর এই প্রতিটি চাকায় এক একটি সূর্য ঘড়ি, যেগুলি দিয়ে মিনিট পর্যন্ত সঠিকভাবে হিসেব করা যায়। শোনা যায় সূর্য মন্দিরের যে অংশটি ধ্বংস করে দেওয়া হয়েছিল তার ঠিক মাথায় বাহান্ন টনের একটি অতি শক্তিশালী বড় চুম্বক ছিল এবং চারপাশের দেওয়ালে ছিল তুলনামূলকভাবে কম শক্তিশালী চুম্বক, যার ফলে কেন্দ্রের চুম্বকের আকর্ষণে মন্দিরের মূল বিগ্রহটি শূন্যে ভেসে থাকত এবং মন্দিরের কাঠামোটি ভারসাম্যপূর্ণ থাকত। কিন্তু ঝামেলা বাঁধে মন্দিরের সংলগ্ন চন্দ্রভাগা নদীতে জাহাজ চলাচলের ক্ষেত্রে। এই চুম্বক এতই শক্তিশালী ছিল যে কারণে নদীতে যাতায়াত করা বাণিজ্যিক জাহাজগুলি কম্পাস দিক নির্ণয় ভুল করত, আর কোনো কোনো জাহাজ তো ডুবেই যেত। এ কারণে মুসলিম বণিকরা একবার কোণার্কে জাহাজ ভিড়িয়ে ছিনিয়ে নেয় মন্দিরের মাথায় বড় চুম্বকটি, আর তাতেই ভারসাম্য হারিয়ে ধ্বংস হয়ে পড়ে মন্দিরটি। এবার আসি রহস্যে ঘেরা দ্বিতীয় মন্দিরটির কথায়, যার নাম বীরভদ্র মন্দির। বিজয়নগর শৈলীর কারুকার্য করা রয়েছে অন্ধ্রপ্রদেশের লেপাক্ষী মন্দিরে। মূলত এটি বীরভদ্র মন্দির নামেই বেশি পরিচিত। বীরভদ্র অর্থাৎ শিবের এক রুদ্র অবতার, মন্দিরের প্রধান দেবতাও তিনি। এই মন্দিরে রয়েছে প্রায় পনেরো ফুট উঁচু এবং সাতাশ ফুট লম্বা নন্দীর মূর্তি। ভারতের সবচেয়ে বড় নন্দীর মূর্তি নাকি এটাই। বিশাল এই মন্দিরের সৌন্দর্য যেমন মুগ্ধ করে, তেমনই আশ্চর্য করে এর রহস্য। এই মন্দিরে বিশাল বড় বড় মোট সত্তরটি স্তম্ভ রয়েছে। ভালো করে দেখলে বোঝা যাবে তার মধ্যে একটি স্তম্ভ মাটি স্পর্শ করেনি, মানে ওপর থেকে ঝুলছে। অনায়াসে একটি কাপড় বা কাগজ গলে যাবে সেখান দিয়ে। সমস্ত স্তম্ভের পাশে কেন এই স্তম্ভটি অসম্পূর্ণ? কি রহস্য লুকিয়ে রয়েছে এখানে? এখনো এই বিষয়টি রহস্যই রয়ে গেছে। আর এই রহস্যের উদ্ঘাটন করতে উনিশশো চব্বিশ সালে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার এই মন্দিরে আসেন, সঙ্গে আনেন লোহার রড। স্তম্ভটির তলায় রড ঢুকিয়ে নাড়ানোর চেষ্টা করতেই সঙ্গে সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটে। অন্যান্য স্তম্ভ সহ গোটা মন্দিরটাই কাঁপতে শুরু করে। সেই সঙ্গে ভেসে আসে অদ্ভুত এক শব্দ।
প্রাচীন এই মন্দিরটি হয়তো পুরোপুরিভাবে ভেঙে পড়তে পারে, এই ভয়ে তিনি আর কিছু না করেই সেখান থেকে চলে যান। আপনারা এটা জানতেন কিনা আমাদের কমেন্টে জানান। এবার আসি আজকের পর্বের শেষ রহস্য ঘেরা মন্দির কৈলাস মন্দিরের কথায়। মহারাষ্ট্রের ইলোরা গুহাকে পৃথিবীর সবচেয়ে প্রাচীন গুহা বলে মনে করা হয়। আর এখানেই পাথর কেটে চৌত্রিশটি গুহা এবং একটি রহস্যময় প্রাচীন হিন্দু মন্দির বানানো হয়েছিল, যার নাম কৈলাস মন্দির। এই মন্দিরটি অন্যান্য মন্দিরের মতো পাথরের টুকরো জুড়ে বানানো হয়নি, এটি বানানো হয়েছে একটি মাত্র পাথরকে কেটে, তাও আবার ওপরের থেকে নিচের দিকে কেটে, যা সত্যি এক বিস্ময়কর ঘটনা। আর্কিওলজিস্টদের মতে এই ধরনের পাথর কেটে মন্দির বানানোর জন্য প্রায় তিন লক্ষ টনের কাছাকাছি পাথর কেটে সরাতে হয়, আর তা তৈরি করতে মোটামুটি বারো লক্ষ বছর সময় লাগবার কথা। কিন্তু ইতিহাস বলছে কৈলাস মন্দির মাত্র আঠেরো বছরে নির্মাণ করা হয়েছিল, অর্থাৎ আঠেরো বছরে তিন লক্ষ টন পাথর কাটা হয়। তাহলে হিসেব করে দেখা যাচ্ছে আঠেরো বছরে তিন লক্ষ টন পাথর কাটলে বছরে প্রায় ষোলো হাজার টন পাথর কাটা হয়েছিল। বছরে ষোলো হাজার টন পাথর কাটা মানে প্রতিদিন চুয়াল্লিশ টন করে পাথর কাটা হয়। তাহলে এখন প্রশ্ন থেকে যায়, এই এক হাজার নশো বছরের পুরনো মন্দিরটিকে শুধুমাত্র ছেনি হাতুড়ি দিয়ে পাথর কেটে কিভাবে এত তাড়াতাড়ি বানানো সম্ভব হলো? অন্যদিকে পাথর কাটার পর যেই পাথরের অবশিষ্ট অংশগুলি পড়ে থাকে সেগুলি এই মন্দিরের আশেপাশে কয়েকশো মাইলের মধ্যেও খুঁজে পাওয়া যায়নি। সেই সময় ক্রেন বা অন্যান্য আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের খোঁজও মেলে না। তাহলে কিসের সাহায্যে এত বড় বড় পাথর কেটে ও সরিয়ে হঠাৎ করে এই মন্দিরের এত কম সময়ের মধ্যে গড়ে ওঠা সম্ভব হলো? আরও শোনা যায় ষোলোশো বিরাশি সালে তৎকালীন রাজা ঔরঙ্গজেব প্রায় এক হাজার সৈন্যের দল পাঠিয়ে এই মন্দিরটিকে ভেঙে ফেলার নির্দেশ দেন। ওই এক হাজার জন সৈন্য প্রায় তিন বছর ধরে মন্দির ভাঙার চেষ্টা করে ব্যর্থ হয়। অবশেষে ঔরঙ্গজেব মন্দির ভাঙার নির্দেশ প্রত্যাহার করে নেন। তবে এখন প্রশ্ন উঠে আসে, যদি এই মন্দিরটি মানুষের দ্বারাই নির্মাণ করা হয়ে থাকে তাহলে কেন মানুষরাই এই মন্দিরটি ভাঙতে অসফল হয়েছিল? এই মন্দিরের গঠন প্রকল্প সম্বন্ধে আজও কোনো সঠিক তথ্য মেলেনি। তাহলে সত্যিই কি এই যুগের থেকে প্রাচীন যুগের মানুষেরা আরও বেশি উন্নতশীল ছিল, নাকি অন্য কোনোভাবে অতি উচ্চমানের পদ্ধতি ব্যবহার করে এই মন্দির তৈরি করা হয়েছিল? প্রশ্ন একটা নয়, প্রশ্ন অনেক, তবে উত্তর এখনো অজানা। ভারতের আনাচে কানাচে এমন অনেক মন্দির আছে যেগুলি হাজার হাজার বছর ধরে রহস্য লুকিয়ে রেখেছে তাদের সৌন্দর্যের আড়ালে। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।